আমি জানি আপনারা কি ভাবছেন, আপনারা ভাবছেন এই আলোচনাটার কি দরকার, আবার তো দু হাজার পঁচিশ থেকে আমাদের শনির ঢাইয়া শুরু হয়ে যাচ্ছে, আবার সেই সাড়ে সাতির মতন জ্বালা আমাদেরকে পোয়াতে হবে। একই তো সাড়ে সাতির দেয়া জ্বালা যন্ত্রণাগুলো এখনো আমরা ঠিকঠাক ভাবে পূরণ করতে পারিনি, তার মধ্যে আবার শনির ঢাইয়া চলে আসছে। কিন্তু এই অমূলক চিন্তা ভাবনাটা কিন্তু সবার আগে ধনুরাশির জাতক জাতিকাদেরকে বন্ধ করতে হবে। শুধুমাত্র শনিকে ধরে কোনো প্রেডিকশন কোনোদিন হয়নি আর আজও কিন্তু হবে না। আর ফোর্থ হাউসে শনিকে নিয়ে যদি আপনি এত চিন্তা করেন, তাহলে অষ্টমে শনিকে নিয়ে আপনি কতটা চিন্তা করবেন, বা শনি যখন আপনার পঞ্চম বা আপনার সপ্তম দিয়ে পাস করবে তখন তাহলে আপনি কি করবেন? ফোর্থ হাউসে শনি কখনোই কিন্তু আপনাকে ততটা ক্ষতিকারক প্রভাব দিতে পারে না। হ্যাঁ, ডেফিনেটলি কিছু জায়গায় তার কিন্তু প্রভাব থাকবে, কিন্তু ধনুরাশির যে জায়গাগুলোয় কিন্তু সমস্যা আছে ফোর্থ হাউসের স্যাটার্ন সেই জায়গাগুলোই কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদেরকে বেশ কিছুটা হেল্প করবে। বেশি শনিকে নিয়ে যদি আমি বলতে থাকি তাহলে অন্যান্য প্ল্যানেটারি সঞ্চারগুলো কিন্তু এই আড়াই বছরে কি থাকছে সেটা কিন্তু বাকি থেকে যাবে, অনেক কথা বলা আছে যেগুলো কিন্তু বাকি থেকে যাবে। তো অন্যান্য প্ল্যানেটের মধ্যে সব থেকে সব থেকে আপনাদের জন্য কিন্তু অ্যাডভান্টেজ যে প্ল্যানেটটা দিতে চলেছে এই দু হাজার চব্বিশের মোটামুটি যে সময়টা আমরা বাকি রয়েছে আমাদের দু হাজার পঁচিশের পুরো আর দু হাজার ছাব্বিশের পুরো, তো এই সময়টাই কিন্তু যেটা সব থেকে বড় অ্যাডভান্টেজ থাকছে সেটা হচ্ছে লগ্নপতি বৃহস্পতির কন্ডিশনটা। কারণ দেবগুরু বৃহস্পতি এই দু হাজার পঁচিশের কিন্তু মে মাস থেকেই মোটামুটি আপনার সেভেন্থ হাউসকে সে কিন্তু কানেক্ট করে নেবে। আর যখনই সেভেন্থ হাউসকে সে কানেক্ট করবে তাহলে ঢাইয়ার ক্ষতিকারক প্রভাব যেমন কিছুটা আপনাদের ওপর বর্তাবে, তার সঙ্গে দেবগুরু বৃহস্পতি কিছুটা কিন্তু আপনাদেরকে রক্ষা কবচ সেটা কিন্তু তৈরি করবে। আর আরেকটা যেটা সব থেকে বড় সমস্যা ধনুরাশির রয়েছে সেটা কিন্তু অনেকটা কমে যাবে দু হাজার পঁচিশ থেকেই, কারণ সেই মুহূর্তে কিন্তু রাহুও সঞ্চার করে চলে আসবে আপনার থার্ড হাউসের ওপর, কেতু চলে যাবে নাইন্থ হাউসের ওপর। তো এই চারটে প্ল্যানেটের সঞ্চারকে মনে রাখবেন, তাহলে দেখবেন ঢাইয়ার যে প্রভাবের কথা আপনারা বেশি দুশ্চিন্তা করছেন অতটা দুশ্চিন্তা কিন্তু থাকবে না। চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি, কতটা ধনুরাশির জাতক জাতিকাদের এই আড়াই বছর সময়টা কিন্তু অ্যাডভান্টেজ পেতে চলেছে। আবারও বলে দিই, দু হাজার চব্বিশের রেস্ট অফ the time, দু হাজার পঁচিশের পুরোটা এবং দু হাজার ছাব্বিশের পুরোটা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু একটা অত্যন্ত এক্সট্রিম একটা বছর হতে চলেছে, যেখানে আপনার পরিকল্পনা আপনার চিন্তা ভাবনার মাধ্যমে আপনাকে কিন্তু যথেষ্ট সফলতা সে কিন্তু প্রদান করবে। নমস্কার, জয় মাতারা। আর প্রথমেই আপনাদের দুশ্চিন্তা দূর করার জন্য ধনুরাশির যে আলোচনাটা প্রথমে নিয়ে আসবো সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রের আলোচনা, কেমন থাকবে এই আড়াই বছর অর্থনৈতিক ক্ষেত্র ধনুরাশির জাতক জাতিকাদের। তো প্রথমেই একটা কথা বলে রাখি, এই মুহূর্তে ফোর্থ হাউসে কিন্তু রাহু অবস্থান করে রয়েছে। তাহলে এই রাহু অবস্থান করে থাকবে দু হাজার পঁচিশের মোটামুটি কিন্তু মে জুন মাস পর্যন্ত সময়। তো এই জুন মাস পর্যন্ত রাহু যতক্ষণ ফোর্থ হাউসে বসে আছে তখন ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের হ্যাঁ ডেফিনেটলি কিছু সমস্যা থাকবে, যেখানে হয়তো অর্থের জায়গাগুলো যতটা আপনি তাড়াতাড়ি এক্সপেক্ট করছেন তত তাড়াতাড়ি হয়তো আপনার কাছে এসে পৌঁছবে না। কিন্তু দেবগুরু বৃহস্পতি যখন ষষ্ঠে অবস্থান করে রয়েছে এই মুহূর্তে, অর্থাৎ দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশের মে মাস পর্যন্ত, ততক্ষণ সময় ধনুরাশির জাতক জাতিকাদের কিছু ঋণ মুক্তি ঘটাতেও কিন্তু তিনি সর্বদা একটা প্রচেষ্টা রাখবেন এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের কিছু ঋণ মুক্তি সেই সময় কি মানে এই সময়ের মধ্যে অবশ্যই অবশ্যই ঘটতে চলেছে। সিনারিওটা কিন্তু বদলাবে দু হাজার পঁচিশের মোটামুটি মার্চ মাস থেকে, যখনই কিন্তু শনিদেব তৃতীয় ভাব ছেড়ে দিয়ে চতুর্থ ভাবে সঞ্চার করবে, আপনাদের ভাষায় যেটাকে শনি ঢাইয়া বলা হবে, কিন্তু শনির দশম দৃষ্টি রাশির ওপর থাকবে। তার পরবর্তী এক মাসের পরই কিন্তু দেবগুরু বৃহস্পতি সপ্তম দৃষ্টি রাশির ওপর তৈরি হয়েছে। তো সেই সময় থেকে ধনুরাশির কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের যে ক্রাইসিস, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের যে একটা মানে অবক্ষয়ের জায়গা, সেটা কিন্তু অনেকটা অনেকটা দূরীভূত হবে এবং আপনাদের এক্সপেকটেশন অনুযায়ী আপনাদের ফাইন্যান্সিয়াল গেনটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। কারণ বহু বহু ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকারা একটা কিন্তু কোনো কোনো অনলাইন ক্ষেত্রে ইনভেস্টমেন্টে একটু ব্যর্থ হয়েছেন, সেখানে কিছু লসেস রয়েছে। সব থেকে বড় সমস্যা ঋণটা কিন্তু এই মুহূর্তে মাথার ওপর দিয়ে জল যাওয়ার মতন সিচুয়েশন রয়েছে। আবার অনেক ক্ষেত্রে কিন্তু প্রপার্টির জায়গাতেও প্রচুর টাকা পয়সা আটকে আছে এবং সব থেকে বড় কথা কোনো জায়গায় প্রপার্টির জন্য অ্যাডভান্স করেছিলেন, সেখানেও কিন্তু বেশ কিছু অর্থ আপনাদের ক্ষেত্রে আটকে রয়েছে। তো এই সব কিছু জায়গাকার জাংচার কিন্তু দু হাজার পঁচিশের মোটামুটি মার্চ মাস থেকে কিন্তু ছাড়তে আরম্ভ করবে এবং আপনার ফাইন্যান্সিয়াল জায়গার উন্নতি কিন্তু বা ডেভেলপমেন্টটা যথেষ্ট ভালো ফলাফল প্রদান করবে। এবং যে ঋণ নিয়ে কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা আজকে প্রায় ন থেকে দশ বছর ধরে কিন্তু একটা সংঘর্ষ করছেন, একটা কিন্তু আপনারা অসুবিধার মধ্যে রয়েছেন, সেই সকল জায়গা কারো কিন্তু খুব ভালো ফলাফল ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকবে। এবার বলবেন ঢাইয়া তাহলে কি ফল দেবে? দেখুন, শনিদেবের দশম দৃষ্টি যখন রাশির ওপর থাকবে তখন যেটা সপ্তাহের আগে করা উচিত, সেখানে বেশ কিছু জায়গায় কিন্তু খরচকে কমিয়ে সেভিংসের দিকে অন্তত কিছু পয়সা আপনার সঞ্চয় করা উচিত। আমি বলছি না আপনার লাখ টাকা সঞ্চয় করতে হবে মাসে, আপনার যদি মনে হয় আপনার আয় ইনকাম ডেলি পাঁচশো টাকা বা আপনার দুশো টাকা, সেখান থেকে অন্তত কিছু পয়সাকে আপনি সঞ্চয় করুন, তাতে দেখবেন অনেকটা ভালো ফলাফল শনিদেবের কাছ থেকে ধনুরাশির জাতক জাতিকারা এই আড়াই বছর সময় কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। তবে একটা কথা বলে রাখি, এটা কিন্তু জাস্ট অনেক দিন পরের কথা, তাও বলে রাখছি, দু হাজার ছাব্বিশে কিন্তু মোটামুটি দেবগুরু বৃহস্পতি ওই মে জুন মাস নাগাদ কিন্তু আপনার অষ্টম ভাবে প্রবেশ করে যাবে। তখন ধনুরাশির জাতক জাতিকাদেরকে কিন্তু একটু ইনভেস্টমেন্ট সংক্রান্ত জায়গাগুলোকে সচেতন থাকলে আমার মনে হয় আপনাদের কিন্তু কোনো একটা খুব একটা অসুবিধার মধ্যে এই আড়াই বছরে ফাইন্যান্স নিয়ে কিন্তু পড়তে হবে না। দ্বিতীয়ত ধনুরাশির জাতক জাতিকাদের না হেলথটা পরে বলছি, তার আগে বলে দিই আপনাদের কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রের জায়গা, কারণ এটা নিয়ে প্রবল একটা প্রশ্ন ধনুরাশির জাতক জাতিকাদের আছে। কারণ সাড়ে সাতির সময় অনেক মানুষের কিন্তু চাকরি গেছিল, তারা এখনো নতুন চাকরি জোগাড় করে উঠতে পারেননি, বা অনেকে কিন্তু চাকরি পেলেও এখন কিন্তু সেই চাকরি স্থলের জায়গা ভীষণ রকম কিন্তু একটা স্ট্রাগলিং পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন। তাদের জন্য কিন্তু বিশেষত বলে রাখি, দেখুন দু হাজার চব্বিশের রেস্ট অফ the যে টাইমটা আপনাদের জন্য বাকি রইলো, সেই টাইমটায় হ্যাঁ হতে পারে কি নতুন চাকরি পেতে গেলে আপনাদেরকে কিন্তু একটু বেশি পরিশ্রম করতে হলো, বা নতুন চাকরি পেতে গেলে আপনাদেরকে কিন্তু একটু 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 মানে বেশি প্রিপারেশন নিতে হলো বা একটু ডিলে কিন্তু সেখানে হলো, কিন্তু সিনারিওটা কিন্তু সেখান থেকে বদলে যাবে যখন দু হাজার চব্বিশের মোটামুটি নভেম্বর মাসটা কিন্তু শুরু হবে। নভেম্বর দু হাজার চব্বিশের পর থেকে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের আপনাদের চাকরি ক্ষেত্রে বেশ কিছু সমস্যার সমাধান এখানে কিন্তু তৈরি হচ্ছে।
দু হাজার পঁচিশ মার্চ যখন শনিদেব ফোর্থ হাউসের ওপর অবস্থান করবে তখন দেখবেন চাকরি ক্ষেত্রের জায়গার কিন্তু একটা অত্যন্ত বিজি শিডিউল আপনাকে কিন্তু দিচ্ছে, কাজের মধ্যে আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে ইনভলভ করাবে। এবং রাহু যেহেতু আপনার থার্ড হাউসে অবস্থান করবে মোটামুটি দু হাজার পঁচিশের মে জুন মাস থেকে, কেতু নাইন্থ হাউসে অবস্থান করবে, তখন কিন্তু আপনি দেখবেন আপনি কাজ যতটা করছেন বা পরিশ্রম আপনি যতটা করছেন, আপনার বিজি শিডিউল আপনার যতটা রয়েছে ততটাই কিন্তু সেই জায়গা থেকে ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট আপনার কিন্তু ধীরে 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 ঘটতে থাকবে। তবে দু হাজার পঁচিশের মে জুন মাস থেকে একটু খেয়াল রাখতে হবে, কারণ কর্মক্ষেত্রের জায়গা শত্রুতার জায়গাটা কিন্তু আপনার সামনে ভিজিবল হবে, যেটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের হ্যান্ডেল করতে গেলে একটু সমস্যার মধ্যে পড়তে হবে। কিন্তু মজার ব্যাপার হলো দেবগুরু বৃহস্পতি সেভেন্থ অ্যাক্সিস রাশির মধ্যে থাকবে। এই সেভেন্থ অ্যাক্সিস রাশির মধ্যে থাকার জন্য যে কোনো সিচুয়েশনকে হ্যান্ডেল করতে বা যে কোনো সিচুয়েশন বা যে কোনো সমস্যার সমাধান করতে ধনুরাশির মানুষের কিন্তু কোনো রকম সমস্যার মধ্যে কখনোই পড়তে হবে না। অতএব দু হাজার পঁচিশের মার্চের পরবর্তী সময় আপ টু দু হাজার ছাব্বিশ আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার কর্মক্ষেত্রের একটা ব্যাপক ডেভেলপমেন্ট এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই ঘটতে পারে। আরো একটা জায়গা কিন্তু বলে রাখি, এই সময়কাল অর্থাৎ দু হাজার চব্বিশের নভেম্বর থেকে আর মোটামুটি দু হাজার ছাব্বিশ সম্পূর্ণ সময় আপনি বলতে পারেন আপনাদের ক্ষেত্রে কিন্তু সরকারি চাকরি প্রাপ্তিরও বেশ কিছু সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি হতে চলেছে। অতএব ঢাইয়া ঢাইয়া করে কিন্তু সময়টাকে নষ্ট করবেন না, কাজে লাগান, দেখুন সময়টা কিন্তু আপনাকে যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। আরো একটা জায়গা ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলে দিই, যারা অনেকদিন ধরে চিন্তা ভাবনা করছিলেন বিদেশ যাবেন বিদেশ যাবেন, তারা কিন্তু এবছর নভেম্বর মাস থেকে বেশ ভালো অপরচুনিটি পাবেন এবং নভেম্বরের পর থেকে আপ টু কিন্তু দু হাজার পঁচিশের মোটামুটি কিন্তু জুলাই আগস্ট মাস পর্যন্ত ধনুরাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রার কিছু সম্ভাবনা সেখানে কিন্তু তৈরি হবে। তবে যারা কিন্তু বিদেশে রয়েছে নাইন্থ হাউসে কেতু চলে যাওয়ার পর মানে দু হাজার পঁচিশের কিন্তু মোটামুটি মে জুন মাসের পর থেকে বিদেশে যারা কিন্তু অবস্থান করছেন তাদের ক্ষেত্রে কিন্তু হতে পারে কিছু কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিছু সমস্যা, কিছু কিন্তু ডিপার্টমেন্টাল পরিবর্তন বা কিছু সময় কিন্তু সেই সময় দেশে ফিরে আসার মতন সিচুয়েশন সেটাও কিন্তু তৈরি হতে পারে। বাট যারা কিন্তু দেশে রয়েছেন তারা কিন্তু সেই সময় বিদেশ যাওয়ার একটা অপরচুনিটি সেটা কিন্তু প্রাপ্ত করবেন। যারা কোনো ক্যাম্পাসিং এর মাধ্যমে কিন্তু চাকরি পেতে চাইছেন তাদের জন্য কিন্তু উত্তম সময় দু হাজার চব্বিশের অক্টোবর মাস থেকে, যখন কিন্তু দেবগুরু বৃহস্পতি ষষ্ঠে রয়েছেন এই সময় থেকে এবং দ্বাদশে তার দৃষ্টি রয়েছে, তার মানে এই মুহূর্তে কিন্তু ধনুরাশি যারা কিন্তু কোনো কোনো ক্যাম্পাসিং থেকে চাকরি পেতে চাইছেন তাদের জন্য কিন্তু সময়টা অত্যন্ত অত্যন্ত উত্তম একটা সময় সেটা কিন্তু থাকবে। আরো বিস্তারিতভাবে আমরা কিন্তু সেপ্টেম্বর রাশিফলে আলোচনা করে দেবো। আজকে জাস্ট আপনাদের একটা জিস্ট আলোচনা করে দিচ্ছি যে আড়াই বছরের কর্মক্ষেত্রের জায়গাটা ঠিক কেমন থাকবে। অতএব যেটা দেখা যাচ্ছে আড়াই বছরের মধ্যে মোটামুটি কিন্তু দুটো বছর ধনুরাশির জাতক জাতিকারা বেশ অ্যাডভান্টেজ সময় পাবেন নিজেদের কর্মক্ষেত্রের কিন্তু ইমপ্রুভমেন্টের জন্য।
এবার যে জায়গাটা কিন্তু আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে সম্পর্ক রিলেশনশিপের জায়গা, কারণ ধনুরাশির জাতক জাতিকাদের প্রচুর প্রচুর সমস্যা রয়েছে সেই জায়গায়। তো প্রথমেই একটা কথা কিন্তু একদম ক্লিয়ার করে দেওয়া ভালো যে দেখুন দু হাজার পঁচিশের কিন্তু মোটামুটি মে মাস পর্যন্ত সময় যতক্ষণ দেবগুরু বৃহস্পতি কিন্তু ষষ্ঠভাবে বসে থাকবেন ততটা কিন্তু আপনারা সম্পর্কের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বা বলতে পারেন সম্পর্কের ক্ষেত্রে তিক্ততার জায়গাগুলো, মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গাগুলো, এগুলো কিন্তু খুব একটা মেটাতে সক্ষম হবে না। আমি শুধু বলছি না আপনার স্পাউসের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, আপনার বন্ধুর সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, পারিবারিক ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, দূরবর্তী কোনো আত্মীয় স্বজনের সঙ্গে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং, তো বা আপনার দিদি ভাই বোনের সঙ্গে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং, তো এই মিসআন্ডারস্ট্যান্ডিং গুলো কোথাও কিন্তু অল্প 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 করে থাকবে ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের কিন্তু মোটামুটি মে মাস পর্যন্ত সময়। কিন্তু দেবগুরু বৃহস্পতি যখনই সেভেন্থ হাউসে সঞ্চার করে যাবে তখন সম্পর্ক রিলেশনশিপের এই যে তিক্ততা, এই যে একটা দূরত্ব, এই যে একটা কমিউনিকেশন গ্যাপ, এই যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, এই জায়গাগুলোই কিন্তু অত্যন্ত ভালো ফলাফল ধনুরাশির জাতক জাতিকাদের থাকবে। এমনকি স্পাউসের সঙ্গে দীর্ঘদিন যদি আপনার কোনো বিবাদ চলে থাকে, কোনো আইডিওলজিক্যালি কোনো সমস্যা থেকে থাকে, সেখানেও ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রদান করবে। তবে একটা জায়গা কিন্তু মাথায় ঢুকিয়ে রাখার চেষ্টা করবেন, শনিদেব কিন্তু দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ আপনার ফোর্থ হাউসের উপর সঞ্চার করে যাবে, আর তখন থেকে বিশেষত কিন্তু একটা জনের সঙ্গে মানে আপনার মাতৃস্থানীয় কোনো মানুষের সঙ্গে কমিউনিকেশন কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন। বাড়ির পরিস্থিতিতেও কিন্তু যথেষ্ট আপনি কিন্তু হাম্বেল থাকার চেষ্টা করবেন। ওই যে কারণ বললাম, আপনি কিন্তু সেই সময় আপনার শনিদেব কিন্তু ফোর্থ হাউস থেকে যে ঢাইয়া তৈরি করবে সেটা কিন্তু আপনার কর্মক্ষেত্রের মধ্যে আপনাকে প্রচুর ইনভলভমেন্ট দিয়ে দেবে, যে কারণের জন্য পারিবারিক ক্ষেত্রে আপনার হাম্বেল থাকাটা কিন্তু ভীষণ প্রয়োজন। তাদের পর্যাপ্ত সময়টা তাদের কিন্তু প্রদান করার চেষ্টা করবেন, তাতে দেখবেন রিলেশনশিপটা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো দেবে। মায়ের কিন্তু সেই জায়গাটা একটু একটু মায়ের সঙ্গে কিন্তু কমিউনিকেশনটা ঠিক রাখার চেষ্টা ধনুরাশির জাতক জাতিকারা অবশ্যই করবেন। তাহলে বলবেন বিবাহের জন্য তাহলে কখন সঠিক সময়? বিবাহের জন্য সঠিক সময়টা কিন্তু ধনুরাশির এবছরও কিন্তু প্রচুর বিবাহের যোগ রয়েছে, কিন্তু প্রপারলি যদি বিবাহের যোগের কথা আপনি বলতে বলতে চান বা শুনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে বলতে পারি আপনাদের জন্য সঠিক বিবাহের সময় কিন্তু দু হাজার পঁচিশের মোটামুটি মে মাসের পর থেকে আর কিন্তু দু হাজার ছাব্বিশের মে জুন মাস পর্যন্ত সময় বিবাহের জন্য কিন্তু উত্তম একটা সময় থাকবে। বিবাহের জন্য নতুন কোনো কানেকশন সেই সময় কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন এবং এবং সেই সময় কিন্তু আপনাদের সেকেন্ড ম্যারেজ যারা করতে চাইছিলেন তাদের জন্য বেশ কিছু অপরচুনিটি অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবার যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে কিছু লিটিগেশনের জায়গা, কারণ ধনুরাশির জাতক জাতিকারা সাড়ে সাতির সময় কিন্তু বেশ কিছু লিগাল সমস্যার মধ্যে আটকে ছিলেন। সেটা হতে পারে প্রপার্টি সংক্রান্ত, সেটা হতে পারে আপনার কোনো চাকরি সংক্রান্ত, সেটা হতে পারে লোন সংক্রান্ত। এই রকম ক্ষেত্রে যারা কিন্তু বিভিন্নভাবে কোনো কিন্তু লিগাল ম্যাটার্স বা আইনি জটিলতার মধ্যে রয়েছেন তাদের জন্য কিন্তু দু হাজার ছাব্বিশ থেকে আর দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত উত্তম সময় রয়েছে, কারণ এই সময়ের মধ্যে কিন্তু লিগাল কোনো সমস্যার সমাধান হওয়ার একটা সম্ভাবনা থাকবে, সেখানে কিন্তু কিছু মীমাংসা সূত্র ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু থাকতে চলেছে। তার পরবর্তী সময়েও কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার সেভেন্থ হাউস থেকে লগ্নকে দৃষ্টি দিচ্ছে, তার মানে কিন্তু কোথাও গিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের সেই সময়েও কিন্তু বেশ কিছু সমস্যার সমাধান অবশ্যই অবশ্যই তৈরি হবে বা মীমাংসা সূত্র সেই সময় কিন্তু প্রাপ্ত করবেন। তবে মাথায় একটা ব্যাপার রাখবেন, ফোর্থ হাউসে সেই সময় কিন্তু শনি অবস্থান করবে, নিজে যেচে কিন্তু কোনো লিগাল ম্যাটার্সের মধ্যে ইনভলভ নেওয়ার চেষ্টা করবেন না। কারণ অনেক সময় দেখা যায় ফোর্থ হাউসে যখন স্যাটার্ন অবস্থান করে অনেক মানুষ কিন্তু তাড়াহুড়োর বসে বা রাগের মাথায় এমন কোনো ডিসিশন নেয় যেখান থেকে তারা একটা লিগাল ম্যাটার্স তৈরি করে, যেটাকে কিন্তু সমাধান করতে গেলে অনেকটা সময় কিন্তু লেগে যেতে পারে। তো আপনার যদি কোনো লিগাল ম্যাটার্সকে নিয়ে কোনো ডিসকাশন করার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি দু হাজার পঁচিশের মার্চের আগে অবশ্যই সেরে নেওয়ার চেষ্টা করবেন। দু হাজার মার্চের পঁচিশের মার্চের পর নতুন কোনো লিগাল ম্যাটার্সে ধনুরাশির জাতক জাতিরা কিন্তু যাওয়ার চেষ্টা করবেন না। আপ টু সেটা কিন্তু যাওয়ার চেষ্টা করবেন যে দু হাজার ছাব্বিশের মে জুন মাস পর্যন্ত নতুন লিগাল ম্যাটার্সে না যাওয়াটাই আপনার জন্য কিন্তু ভালো থাকবে। আর এই সময়টা যতটা পারবেন লিগাল ম্যাটার্সে মাথা ঠান্ডা রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেসের জায়গা। কারণ ধনুরাশির জাতক জাতিকাদের দীর্ঘ সময় বিজনেস করে কিন্তু কোনো আনন্দ আসছে না, বা বলতে পারেন বিজনেস নিয়ে দুশ্চিন্তায় কিন্তু চলে যাচ্ছে। অনেক মানুষ রয়েছেন এরকম যাদের কিন্তু বিজনেসে কোনো উন্নতি নেই, অবনতি নেই, যেরকম চলছিল সেরকমই চলছে। আবার কিছু কিছু মানুষের এতটাই কিন্তু বিজনেসের জায়গা অবনতি রয়েছে যেটাকে তুলতে পারাটা কিন্তু খুব একটা পসিবল হচ্ছে না। তো একটা জিনিস তো একদম ক্লিয়ার, একটা মানে ওয়ান টু ক্লাসের বাচ্চাও বুঝতে পারছে যে মোটামুটি বিজনেসের জায়গা ঠিক হতে হতে দু হাজার পঁচিশের মে মাস পর্যন্ত সময়। কারণ দেবগুরু বৃহস্পতি পঞ্চমে অবস্থান করলে কেতু যখন নাইনতে চলে আসবে তখন বিজনেস ক্ষেত্রে ডেভেলপমেন্ট বেশ ভালো তৈরি করবে, রাহুও তৃতীয় থাকবে, অতএব সেখানে কিন্তু খুব একটা সমস্যার জায়গা থাকছে না। তাহলে দু হাজার চব্বিশের রেস্ট অফ the টাইমটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে পুরনো নিয়েই কিন্তু চিন্তা ভাবনাটা বেশি রাখা প্রয়োজন রয়েছে। নতুন বিজনেস নিয়ে আপনি যদি এখন চিন্তা ভাবনা করেন সেক্ষেত্রে কিছু সমস্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে যে শনিদেব যখন ফোর্থ হাউসে চলে যাবে, শনির ঢাইয়া চলবে, তাহলে আমরা কি করে সেই বিজনেসের ক্ষেত্রে নতুন বিজনেসে ভালো ফলাফল পেতে পারি? আবারও বলছি, ঢাইয়া নিয়ে শুধুমাত্র চিন্তা করলে হবে না, অন্যান্য প্ল্যানেটারি সিচুয়েশনও কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে। আর ধনুরাশির জাতক জাতিকাদের একটা জায়গা কিন্তু খুব ভালো হয়েছে যে শনিদেব যখন ফোর্থ হাউসে থাকবে তখন এক বছর সময় দেবগুরু বৃহস্পতি সপ্তমে থাকবে। তার সময় কিন্তু সব থেকে বড় কথা রাহু কেতুর যে শিফটিংটা সেটাও কিন্তু আপনি তৃতীয় নবম কানেকশনে পেয়ে যাচ্ছেন। অতএব আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন এতটা কিন্তু ঢাইয়া নিয়ে শুধু দুশ্চিন্তা না করে আমি বলবো ঢাইয়াটাকে যদি আপনি কাজে লাগাতে পারেন আপনি সেই সময় গিয়ে অত্যন্ত অত্যন্ত ভালোভাবে নতুন বিজনেস স্টার্ট আপ করতে পারবেন এবং সেই বিজনেস কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করা কিন্তু শুরু করবে। আপনার কিন্তু কর্ম ব্যস্ততা আপনার পরিশ্রমের দ্বারা, আপনার ডেডিকেশনের দ্বারা। অতএব সেই জায়গাটাই ফোকাস করার চেষ্টা ধনুরাশির জাতক জাতিকারা করবেন। আর একটা কথা খালি বলে রাখি, দু হাজার চব্বিশের মে মাস পর্যন্ত বা দু হাজার পঁচিশের কিন্তু মার্চ মাস পর্যন্ত সময় যতটা পারবেন ঋণটাকে অ্যাভয়েড করবেন, কারণ এই সময় বিজনেসের ক্ষেত্রে কোনো ঋণ পেতে গেলে আপনাকে কিন্তু একটু ডিলে ডিস্টারবেন্সের মধ্যে পড়তে হতে পারে বা অযাচিত কারণে বিজনেসটা কিন্তু আটকে যাবে। আর একটা কথা বলে রাখি, দু হাজার চব্বিশের কিন্তু মে মাস পর্যন্ত সময় বিজনেসের কিন্তু ঋণ মুক্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে এবং সেই সময় পর্যন্ত একটা কিন্তু নতুন ইনভেস্টমেন্টের জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই তৈরি হবে। ইন ডিটেল আলোচনা সেপ্টেম্বর রাশিফলে কিন্তু অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করব কোন সেক্টর থেকে লোন হতে পারে, কিভাবে লোন আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার ধনুরাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শরীর স্বাস্থ্যের জায়গা। হ্যাঁ দেখুন, প্রথম কথাই হচ্ছে দু হাজার চব্বিশের মার্চ পর্যন্ত সময়, দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত সময় আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু খুব একটা খারাপ ফলাফল থাকবে না, বরং বেশ কিছু ক্ষেত্রে কিন্তু আপনারা খুব ভালো ট্রিটমেন্ট এই সময় পেতে পারেন বা পুরনো রোগ ভোগ থেকেও কিন্তু অনেকে মুক্তির জায়গা বা পুরনো রোগ ভোগে কিন্তু সঠিক একটা ট্রিটমেন্টের জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের অবশ্যই থাকবে। যারা অতিরিক্ত কোলেস্ট্রলের কারণে কোনো অসুবিধার মধ্যে ছিলেন, হাইপার অ্যাংজাইটি জাতীয় সমস্যায় যারা ছিলেন, যারা যারা হাইপার টেনশন জাতীয় সমস্যার মধ্যে ছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ একটা ভালো সময় সেখানে কিন্তু থাকবে। তবে দু হাজার পঁচিশের মার্চের সময় থেকে মানসিক ক্ষেত্রে চাঞ্চল্যতাটা কিন্তু একটু বেশি ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে তৈরি হবে, কারণ ফোর্থ হাউসের স্যাটার্ন যেটা কিন্তু আপনার ডিসিশন মেকিং ক্ষমতাকে অনেকটা কিন্তু কমিয়ে দিতে পারে এবং আপনার মধ্যে একটা ল্যাথার্জিনেসকে কিন্তু কাজ করাতে পারে, যে জায়গাটা থেকে কিন্তু আপনাকে কাটিয়ে উঠতে হবে এবং নতুন করে কিন্তু পজিটিভ থেকে আপনাকে কিন্তু সময়টাকে বা মানসিক মানসিক জায়গাটাকে ঠিক রাখার চেষ্টা করতে হবে। তাহলেই আমি আপনাকে বলবো শরীর স্বাস্থ্যের দিকে বড় কোনো সমস্যা ধনুরাশির জাতক জাতিকাদের থাকবে না। এবং সব থেকে বড় কথা, দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত আপনারা যারা কিন্তু কোনো অস্ত্রোপচার অপারেশন জাতীয় জায়গা নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন তাদেরও কিন্তু সাকসেস রেট যথেষ্ট ভালো থাকবে, কোনো সমস্যার জায়গা সেখানে কিন্তু থাকছে না। আর দু হাজার পঁচিশের কিন্তু মার্চের পরবর্তী সময় থেকে রাহুও তৃতীয় চলে আসবে, নাইন্থ হাউসে কেতু থাকবে এবং দু হাজার ছাব্বিশের পুরো সময়টা পর্যন্ত একটা মাত্র জায়গা, সেটা হচ্ছে শরীরের নিচের অংশে কোনো ইনফেকশন বা চোট আঘাত প্রাপ্তি, এই জায়গাটা থেকেই কিন্তু সব থেকে বেশি সাবধান থাকতে হবে। বাদবাকি জায়গায় কিন্তু খুব একটা প্রবলেম ধনুরাশির জাতক জাতিকাদেরকে স্বাস্থ্যের জায়গায় কিন্তু দেবে না। এবার চলে আসি একটু পড়াশোনার জায়গা। হ্যাঁ, পড়াশোনার জায়গায় যেটা কিন্তু দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত সময় থাকবে, সেখানে যথেষ্ট ভালো পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ফলাফল ধনুরাশির বাচ্চারা বা স্টুডেন্টরা প্রাপ্ত করতে পারবেন। যখনই কিন্তু দু হাজার পঁচিশের মার্চ চলে আসবে তখনই কিন্তু দেখবেন আপনাদের যারা স্টুডেন্ট রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনার একটা অন্য মানে অমনোযোগিতা তৈরি হবে বা পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা ল্যাথার্জি আপনার থাকবে বা পড়াশোনা করতে ভালো না লাগা বা মানে পড়াশোনার বাদ দিয়ে অন্য কোনো সাবজেক্টের উপর বেশি আপনার ধ্যানটা চলে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু একটু পরিলক্ষিত হবে। কারণ ওই যে বললেন শনির ঢাইয়া যেটা ফোর্থ হাউসে বসে থাকবে শনিদেব, তখন থেকে এই জিনিসটা কিন্তু লক্ষ্য করা যাবে। তবে রাহু কিন্তু একটা এনার্জি প্রডিউস করবে থার্ড হাউস থেকে, যেটা কিন্তু স্টুডেন্টরা যদি কাজে লাগাতে পারেন সেক্ষেত্রে কম্পিটিশনে কিন্তু বিজয় লাভ, বড় কোনো পরীক্ষার ক্ষেত্রে কিন্তু সাকসেস রেট অত্যন্ত ভালো ফলাফল আপনাকে দেবে। আর দেবগুরু বৃহস্পতির কিন্তু ষষ্ঠ, সপ্তম বা অষ্টম ভাবের উপর দিয়ে অবস্থান, মানে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ যখন দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ সপ্তম অষ্টম দিয়ে কিন্তু পাস করবে, সেই সময়কালে কিন্তু ধনুরাশির যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু হায়ার স্টাডিজ, পিএইচডি লেভেলে কিন্তু গবেষণামূলক কাজ, কোনো এমবিএ, IT related প্রফেশনে যারা হায়ার স্টাডিজ করতে চাইছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দেবে। এবং মেডিকেল সায়েন্স নিয়ে যারা কিন্তু চিন্তা ভাবনা করছেন, মেডিকেল সায়েন্সকে নিয়ে যারা কিন্তু কোনো কাজ করার চেষ্টা করছেন, অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে যারা কিন্তু কাজ করার চেষ্টা করছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল ধনুরাশির জাতক জাতিকারা বা স্টুডেন্টরা প্রাপ্ত করতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত থাক, আরো ইন ডিটেল আলোচনা আসছে এবং নক্ষত্র ভিত্তিক আলোচনা আসছে সেপ্টেম্বর রাশিফলে, সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।